নমস্কার, কেমন আছেন সবাই? তীর্থযাত্রী আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও অনেক দিন পর আমরা বেরিয়েছি সোদপুরে। এখানে দুটি প্রাচীন কালী মন্দিরের সন্ধান আমরা পেয়েছি, তো সেই মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে এখন বিকেল প্রায় সাড়ে পাঁচটা। এখন বেরোলাম বাড়ি থেকে, এরপর যাব স্টেশন। স্টেশন থেকে sodepur ফেরিঘাটের অটো নিয়ে আমরা ওই মন্দিরে যাব। চলুন এগোতে থাকি।
আমাদের সেদিনের গন্তব্য ছিল ত্রাণনাথ কালীবাড়ি এবং হলুদ বা হলদে কালীবাড়ি।
sodepur স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে আসলে সেখান থেকে আপনারা প্রচুর অটো পাবেন, তার সাথে সাথে টোটো পাবেন। অটো নিলে কিন্তু আপনাদের নামতে হবে পানিহাটি ফেরিঘাট, কারণ এটাই অটোর রুট। কিন্তু আপনারা যদি টোটো নেন সেক্ষেত্রে আপনারা কিন্তু সরাসরি এই ত্রাণনাথ কালী মন্দিরে চলে যেতে পারেন। আমরা এসে নেমে গেছি ত্রাণনাথ ঘাট যে জায়গাটাকে বলে সেখানে। এখানে আসলেই দেখতে পাবেন আপনাদের টোটো নামিয়ে দেবে। অনুকূল ঠাকুরের একটি আশ্রম আছে সেখানে, তার পাশ দিয়ে একটা রাস্তা ঢুকে গেছে, সেই রাস্তা দিয়ে জাস্ট গিয়েই একটুখানি গিয়েই হচ্ছে ত্রাণনাথ কালী মন্দির। আর এক্ষেত্রে আরেকটা কথা আমি বলে দিই, তখন আমি মিস করে গেছি, আপনারা যদি টোটো নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু টোটো হয়তো এই রুটে আপনি চলতি টোটো পাবেন না, আপনাদের রিজার্ভ করে আসতে হবে। এটা যেহেতু অফ রুট, হয়তো টোটো আপনি পাবেন না, সেজন্য আমরা যেমন রিজার্ভ করেই এসেছি। তো অটোয় আসলে আপনি পানিহাটি যে ফেরিঘাট সেখানে নামতে পারেন, সেখান থেকে তারপর আপনি হেঁটে চলে আসতে পারেন, বেশি ডিস্টেন্স না। আর যদি রিজার্ভ করে আসতে চান তাহলে টোটোয় আসতে পারেন।
পানিহাটির এই ত্রাণনাথ কালী মন্দিরের ইতিহাস সম্পর্কে মানুষের মধ্যে নানান মতপার্থক্য রয়েছে। কবে কার দ্বারা এই মন্দির বা এই মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছিল সে বিষয়ে নানান কিংবদন্তি মানুষের মুখে মুখে ঘোরে।
সেই কিংবদন্তি অনুযায়ী আমাদের পিছিয়ে যেতে হবে খ্রিস্টীয় তৃতীয় শতকে। সেই সময় বেড়া চাঁপার রাজা চন্দ্রকেতু একটি গড় স্থাপন করেন এবং তিনি তার ভেতরে মা কালিকার একটি মূর্তি প্রতিষ্ঠা করেন। সেই মূর্তিটির নাম দেন তিনি মা ভবানী। এরপর শুরু হয় মুসলমান আক্রমণ। তাতে চন্দ্রকেতুর বংশধরেরা নিহত হন। কোন এক ব্রহ্মচারী মা ভবানীর মূর্তিটি নিয়ে বেড়াচাঁপা থেকে পালিয়ে আসেন পানিহাটিতে। তারপর পানিহাটির গঙ্গার তীরে পঞ্চমুণ্ডির আসন স্থাপন করে শুরু হয় মায়ের পূজা অর্চনা। এরপর ওই ব্রহ্মচারীর শিষ্য পরম্পরায় চলতে থাকে মা ভবানীর পুজো। শেষ ব্রহ্মচারী ত্রাণনাথ বাবুর বাবা নসিরাম বন্দ্যোপাধ্যায়ের হাতে পূজার ভার দিয়ে দেহ রাখেন। নসিরাম বাবুর পর ত্রাণনাথ বাবু এই মন্দির নির্মাণ করে এখানে বিগ্রহ প্রতিষ্ঠা করেন।
ত্রাণনাথ কালী মন্দিরের গর্ভগৃহের সামনে রয়েছে একটি জগমোহন এবং তার বাইরে রয়েছে বিরাট একটি দালান। তার একপাশে রয়েছে তিনটি শিব মন্দির এবং আর একদিক খোলা, যেদিক দিয়ে গঙ্গার মিষ্টি শীতল হাওয়া আসছে। এই মন্দিরের স্ট্রাকচার কিন্তু আপনাদের নিমিষেই মনে করিয়ে দেবে সেই পুরনো আমলের জমিদার বাড়িগুলোর কথা।
আরও একটি মত অনুযায়ী বলা হয়, রাজা চন্দ্রকেতু পানিহাটিতে একটি গড় বা কেল্লা তৈরি করেন, আর সেই গড়ে মন্দির স্থাপন করে প্রতিষ্ঠা করা হয় ভবানীর মূর্তি। কেল্লার নাম হয় গড় ভবানী। পানিহাটির উত্তর অংশের নাম হয় ভবানীপুর। মুসলিম আক্রমণের সময় সেই কালী মূর্তি হারিয়ে যায়। পরে কলকাতার বাগবাজারের গাঙ্গুলি পরিবারে সেই মূর্তি খুঁজে পাওয়া যায়। পরবর্তীতে তা প্রতিষ্ঠা করা হয় গঙ্গার তীরে।
এই ত্রাণনাথ কালী মন্দির প্রত্যহ সকাল ছটা এক সময় কিন্তু খুলে দেওয়া হয়। তারপর দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে এবং পুনরায় বিকেল পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে মায়ের দর্শনের জন্য।
মন্দিরটিতে কোনো নাট মন্দির নেই, তবে মন্দিরের গর্ভগৃহের সামনে রয়েছে জগমোহন এবং তার বাইরে বিশাল প্রশস্ত একটি দালান। আসুন এবারে দর্শন করা যাক সেই মা ভবানী কালীকে।
গর্ভগৃহে মা ভবানীর মূর্তির পাশাপাশি রয়েছেন সিদ্ধিদাতা গণেশ, গোপাল এবং আরো নানান দেবদেবীর মূর্তি। বর্তমানে মা ভবানীর কোষ্ঠী পাথরের মূর্তিটি প্রতিষ্ঠিত রয়েছে একটি কাঠের সিংহাসনে। শোনা যায় পূর্বে এটি ছিল রূপোর তৈরি। উনিশশো পঁচাত্তর সালে সেই রূপোর সিংহাসনটি চুরি যায় এবং তারপরই মায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করা হয় এই কাঠের সিংহাসনে।
আপনারা যারা এই ত্রাণনাথ কালী মন্দিরে পুজো দিতে আসতে ইচ্ছুক তাদের জন্য বলি, এই মন্দিরের আশেপাশে কিন্তু আপনারা সে অর্থে কোনো দোকান পাশার পাবেন না। ফলত পুজো দেওয়ার জন্য যা যা প্রয়োজনীয় সামগ্রী সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে করেই নিয়ে আসতে হবে। পানিহাটি ত্রাণনাথ কালী মন্দিরে আসতে হলে আপনাদের প্রথমে আসতে হবে sodepur স্টেশনে। sodepur স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে সেখান থেকে আপনারা অটো বা টোটো পাবেন। অটো যদি আপনারা নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের নামতে হবে পানিহাটি ফেরিঘাট। সেখান থেকে কিছুটা হেঁটে ইসকন মন্দিরের পাশ দিয়ে রাস্তা রয়েছে, সেখান দিয়ে হেঁটে আপনাদের আসতে হবে এই ত্রাণনাথ কালী মন্দির। আর যদি আপনারা টোটো নেন, যদিও টোটো আমাদের রিজার্ভ করে আসতে হয়েছে, কারণ এটা যেহেতু রুট নয়, তো সেক্ষেত্রে অনেক সময় টোটো আসতে চায় না। তবে আপনারা যদি রিজার্ভ করেন সেক্ষেত্রে নিশ্চয়ই আপনারা মন্দিরের একদম সামনেই এসে কিন্তু নামতে পারবেন।
আমরা এই মুহূর্তে রয়েছি পানিহাটি ত্রাণনাথ কালী মন্দিরে। সন্ধ্যা নেমে গিয়েছে, ফলে কিছুই আর স্পষ্টভাবে আপনাদের দেখাতে পারছি না। তবে এটুকু বলতে পারি, যেহেতু মন্দিরটি গঙ্গার একদম পাশেই অবস্থিত, গঙ্গা থেকে মিষ্টি শীতল হাওয়া আসছে। আমরা এখানে বসে রয়েছি, চারিদিকে অন্ধকার, অদ্ভুত সুন্দর একটা মোহময়ী পরিবেশ চারিদিকে, ভীষণ ভাল লাগছে। আপনারা অবশ্যই এই মন্দিরে আসার চেষ্টা করবেন। যদি আপনারা পুজো দিতে চান তাহলে সেক্ষেত্রে সকালে আসবেন এবং সেটাও সাড়ে দশটার মধ্যে আসবেন, তবেই কিন্তু পুজো দিতে পারবেন মায়ের কাছে। আর যদি শুধু দর্শন করতে চান তাহলে বেলা সাড়ে বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে, এসে মায়ের দর্শন করতে পারেন। অপরদিকে সন্ধ্যাবেলা আহ আমরা যদিও আমরা শুনেছিলাম সাড়ে পাঁচটা থেকে মন্দির খোলা থাকে, কিন্তু এখানে এসে দেখলাম মোটামুটি সাড়ে ছটার পর কিন্তু মন্দির খোলা হলো। এখন সাড়ে সাতটা আটটা পর্যন্ত মন্দিরে ভোগ আরতি হবে, সন্ধ্যা আরতি হবে, তার জন্য মন্দির খোলা থাকবে। তো সন্ধ্যেবেলায় আসলে ছটা থেকে ওই সাড়ে সাতটার মধ্যে আসবেন, তাহলে কিন্তু আপনারা মায়ের দর্শন করতে পারবেন। ত্রাণনাথ বাবুর কালী মন্দিরটি একটি উঁচু ভিত্তিবেদির ওপর প্রতিষ্ঠিত। মন্দিরের প্রবেশপথ ত্রিখিলান যুক্ত। দক্ষিণমুখী মন্দিরটি পঞ্চরত্ন শৈলীতে তৈরি করা হয়েছে। পঞ্চরত্নের শিখরগুলি রেখ ধরনের খাঁজ কাটা।
মূল মন্দিরের পাশেই রয়েছে তিনটি আটচালা পশ্চিমমুখী শিব মন্দির। এখানে তিনটি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে, তার মধ্যে দুটি কেবল কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত এবং অন্যটি একটি অন্যরকম। এটির গৌরীপট্ট শ্বেত পাথরের এবং লিঙ্গভাগ কোষ্ঠী পাথরের। এখানে শিব শক্তি রূপের প্রকাশ ঘটেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, পারলে একটি কমেন্ট করবেন, আর যদি মনে হয় আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে ভিডিওটি শেয়ারও করে নিতে পারেন। আপনারা পাশে থাকলে তবেই কিন্তু আমাদের উদ্যম জাগবে নতুন নতুন ভিডিও আনার। মন্দিরের পাশে গঙ্গার এই ঘাটটিকে বলা হয় ত্রাণনাথ বাবুর ঘাট। এই ঘাটে মহালয়ার দিন পিতৃপুরুষের নামে তর্পণের জন্য বহু মানুষের সমাগম ঘটে।
আমাদের শহর পানিহাটিতে এমন সুন্দর ঐতিহাসিক একটি মন্দির যে আছে, সেটা এই মন্দিরের মন্দিরে আসার আগে পর্যন্ত কিন্তু আমাদেরও জানা ছিল না। আমি আমার দর্শকদের বলবো, অবশ্যই আপনারা একদিন সময় করে এই মন্দিরে আসুন, মায়ের দর্শন করুন, আর তার সাথে আর তার সাথে সাথেই এই মন্দিরের ইতিহাস, এই মন্দিরের ঐতিহ্য সম্পর্কে পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষবাসী আরও বেশি করে জানতে পারুক।
ত্রাণনাথ কালী মন্দির থেকে আমরা গিয়েছিলাম খুব কাছেই অবস্থিত আনন্দময়ী কালীবাড়িতে, যা পানিহাটিতে হলুদ কালীবাড়ি নামে বহুল প্রচারিত। স্থানীয় মানুষেরা বলেন এই মন্দিরের বয়স তিনশো আঠাশ বছর। ইংরেজির ষোলোশো চুরানব্বই সালে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। প্রতিষ্ঠাতা ছিলেন এই জমির মালিক ঈশান চক্রবর্তীর জামাই ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। সেই সময় কাশীধাম থেকে নিয়ে আসা কোষ্ঠী পাথরের মূর্তি প্রতিষ্ঠা করা হয় আনন্দময়ী কালীরূপে। ভক্তদের দাবি, রাতে মন্দিরের দরজা বন্ধ করার পরও নাকি ভেতর থেকে ধূপ ধুনোর গন্ধ ভেসে আসে। এমনকি এও অনেকে বলেন যে এলোকেশী দেবীকে রাস্তায় ঘোরাফেরা করতেও দেখা যায়। শোনা যায় এই কালী মন্দির থেকে হলুদ না গেলে অতীতে গোটা এলাকায় কোনো বাড়িতে বিয়ের অনুষ্ঠান হতো না, ফলে এই মন্দিরের নামকরণ হয়েছে হলুদ কালীবাড়ি।
মন্দিরে প্রতিষ্ঠিত মা আনন্দময়ী ভীষণ জাগ্রত। ভক্তদের মনোবাঞ্ছা তিনি অবশ্যই পূরণ করেন। শোনা যায় কোনো এক ভক্তই তার মনোবাঞ্ছা পূরণ হওয়ার জন্য এই মন্দিরের সংস্কার করে দিয়েছেন। যাই হোক, আজ এখানেই শেষ করব আমাদের পানিহাটি কালী মন্দির ভ্রমণ পর্ব। ফিরে আসবো নতুন একটি গল্প নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন তীর্থযাত্রী।